অ্যান্ড অর্ডারটা কিন্তু স্টেট সাবজেক্ট। বন্যাও দেখতে হচ্ছে, সাপে কামড়ানোও দেখতে হচ্ছে, খেলাও দেখতে হচ্ছে, পুজোও দেখতে হচ্ছে, সবটা একসাথে। এখনো 2-3 দিন বৃষ্টি না কমলে যে কি হবে আমি জানি না। মহালয়াতেও ভরা কোটাল আসবে। এটা একটা দিক, স্বাস্থ্য মিটিং ভালো হয়েছে। দ্বিতীয়ত, আজকে আমেরিকান কাউন্সিলেটের সাথে আমাদের অনেকক্ষণ কথা হয়েছে, যেখানে আমি চিফ সেক্রেটারি, আলাপন বন্দ্যোপাধ্যায় আমরা ছিলাম। ও যেহেতু WBIDC চেয়ারম্যানও আছে, যেটা আপনারা জানেন, এটা আমি চিফ সেক্রেটারিকে বলবো একটু ব্রিফ করে দিতে, যে আমরা যে আলোচনাটা করেছি।
দিয়েছে এবং সেখানে তারা বলেছে যে না, আপনারা কি ওদের জানাবেন, আবার সেটা জানিয়ে দেবেন যে আপনারা
আরে তারা চিঠি দিতেই পারে, কি আছে ছোট ওরা। এটা এই মিটিং, আজকের মিটিংটা ছিল প্রিন্সিপাল HOD, COMH, BOMH, DMSP, তাদের মিটিং। এটা everything is been covered.
দিদি, রাত্তিরের সাথে অ্যাপটা কবে নাগাদ চালু হয়ে যাবে?
লেদার ইন্ডাস্ট্রিতেই তো 5 লক্ষ চাকরি হয়েছে, আরও 2.5 লাখ হবে। এবং মনে রাখবেন, সারা পৃথিবীতে যত ব্যাগ, তার সাপ্লাই কিন্তু আমাদের শ্রমিকরা খুব ভালো কাজ করে। আমাদের কনস্ট্রাকশনের কাজ আমাদের শ্রমিকরা খুব ভালো করে, জরির কাজ, সোনার কাজ, সেলফ হেল্প গ্রুপের কাজ দেখে 4 দিনের একটা ফেস্টিভ্যাল হয়ে গেল, শপিং ফেস্টিভ্যাল। অল্প সময় পেয়েছিলাম, অনেকে অবাক হয়ে গেছে, কল্পনা করতে পারবেন না এক একজন যে অর্ডার পেয়েছে। আমাকে কি একজন বলছিল যে 25 লাখ টাকার অর্ডার পেয়েছে, 30 লাখ টাকার অর্ডার পেয়েছে, অর্ডার দিয়ে চলে গেছে, মানে অতটা অ্যাভেলেবেল ছিল না বলে। কাজে বাংলায় মনে রাখবেন, বাংলার আমাদের সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে তাঁতিরা থেকে শুরু করে ভীষণ ভালো কাজ করে, তাদের কাজের স্কিলটাই খুব ভালো, যেটা সকলে প্রশংসা করে। Thank you. আমার এই দুটো প্রজেক্ট যোগীরাজকেও বলতে বলা হয়েছে, কারণ ও তো এইসব নানা রকম ডিজিজগুলোর মাস্টার একদম। তারপরে ডিস্ট্রিক্ট হসপিটালও বলেছেন, এইচওডিরাও বলেছেন, বিএমওএইচ, সিএমওএইচদেরও কনফিডেন্সে নেওয়া হয়েছে, তারাও অ্যান্টিভেনাম আছে কিনা জিজ্ঞেস করা হয়েছে। সুতরাং মিটিংটা ভালো হয়েছে এটুকু আপনাদের বলতে পারি, পজিটিভ মিটিং, এবং প্রত্যেকের সাথে কথা হলো, আলোচনা হলো। আর যেখানে যেটুকু প্রবলেম আছে চিফ সেক্রেটারি, হেলথ সেক্রেটারি বসে সেগুলোকে দেখে নেবেন। আর DG police Surajit Purkayastha audit, security audit যেটা, সেটা করে নেবেন। বাদ বাকি রাত্রিরের সাথীতে যে প্রজেক্টগুলো আমরা করেছি, দুটো বাদ দিয়ে, যেটা সুপ্রিম কোর্ট বাদ দিয়েছে, বাদ বাকিটা টোটালটাই দায়িত্বভার। একটা হসপিটালে প্রিন্সিপাল থাকেন, এমএসভিপি থাকেন, এইচওডিরা থাকেন, এইচওডিরাও খুব ইম্পর্টেন্ট রোল প্লে করেন। তার পুরো ডিপার্টমেন্টটা দেখার দায়িত্ব তার। সুতরাং তাদের কোনো প্রবলেম থাকলে অ্যাপ সিস্টেম করা, অ্যালার্মিং সিস্টেম করা, এই কাজগুলো সমস্ত করার জন্য বলা হয়েছে।